আমাদের মূল দাবি হচ্ছে ফলের উপর যে অতিরিক্ত ট্যাক্স, যেটা এদেশের গরিব মানুষ, সাধারণ মানুষের গ্রহণযোগ্য নয়,
নয় এক যে ষোলো পার্সেন্ট শুল্ক আরও আরোপ করা হয়েছে, এইটা তা প্রত্যাহার করা আপনার মূল দাবি। আগেই আগেই ছিল প্রায় একশো একশো একশোর উপরে,
একশো ছয়ত্রিশ টাকা
না এখন এখন একশো পঁয়ত্রিশ টাকা হয়েছে। আগে ছিল একশো আঠারো টাকা আশি পয়সা পার কেজিতে, আর গত নয় তারিখ আরও প্রায় আঠারো পার্সেন্ট বাড়াই হয়েছে একশো ছয়ত্রিশ টাকা বিশ পয়সা পার কেজিতে ট্যাক্স। এই অবস্থার মাঝে ফলের অতিরিক্ত মূল্য হয়ে যায়, আমাদের খদির মূল্য এবং ট্যাক্স লাগাইয়া যে দাম আমাদের পড়তা হয় ওই দামে আমরা এই পাইকারের কাছে বিক্রি করতে পারি না। আর যারা পাইকারে নেয় ওরাও নিয়ে লস নেয়, লস দেয়। আর আমাদের আমাদের ব্যবসাটা হইল কি, আমরা বেশিরভাগও বাকি বিক্রি করি। আর ফুটপাতের দোকানদারের কাছে বেশিরভাগই ফল ফুটপাতে বিক্রি আপনারা দেখছেন। তারা গরিব লোক, দুই দুই বাক্স আপেল নেবে, দুই বাক্স কমলা নেবে, আজকে বিক্রি করিয়া দুই চার পাঁচশো টাকা রুজি হইলে ওইটা দিয়ে বাজার করে যায়। কিন্তু যখন সে আরও দুই আরও পাঁচশো টাকা লস দেয়, তখন আর আমাদের টাকাটাই রিটার্ন হয় না, যে দামে খরিদ করি নাই। এই জন্য আমরা আবেদন করলাম বর্তমান তত্ত্বাবধায়ক সরকার জনাব ডাক্তার ইউনূস সাহেবের কাছে এই শুল্ক শুল্কটা প্রত্যাহার করার জন্য।
ক্রয় ক্ষমতার ভিতরে নয়। মানে আপনি দেখেন, বিগত দুই হাজার তেইশ ইংরেজিতে আমাদের ফলের, বিশেষ করে খেজুরের এক কেজি খেজুরের উপর মনে করেন ট্যাক্স ছিল দশ থেকে বারো টাকা। এটা ওই যে গত বছর স্বৈরাচার সরকার এক কেজিতে একশো ষাট টাকা ট্যাক্স করছে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। একটা মনে করেন খেজুরের কেজিতে, সাধারণ খেজুর, সবচেয়ে নিম্নমানের যে খেজুর, এটা দশ টাকা থেকে একশো ষাট টাকা করছে। এটা কোনোভাবেই সম্ভব নয়। এখান থেকে আমরা কিনে আনি, দেখা যায় এক কেজি খেজুর পড়ে আমাদের মনে করেন সত্তর টাকা কিনে সাধারণ যে খেজুরটা, আর সরকার ট্যাক্স নেয় একশো ষাট টাকা। তো একশো ষাটের সাথে যদি আপনি সত্তর টাকা অ্যাড করেন তাহলে এটা দুইশোর উপরে চলে যায়। তো একটা সাধারণ গরিব মানুষ কীভাবে এটা আপনার আড়াইশো তিনশো টাকা দিয়ে কেজি ক্রয় করবো? তখন মানুষও খাইতে পারতেছে না, আমাদের পুঁজিও বেশি লাগতেছে, এরপরে মনে করেন আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি। তো এজন্য আমরা বর্তমান সরকারে মানে ক্ষমতায় আসার পর থেকে উনি কিন্তু আবার মানে ওই যে ট্যাক্স কিছুটা কমাইছেন। ট্যাক্স কিছুটা কমানোর কারণে প্রতিটা খেজুরের কার্টুনে পাঁচ থেকে ছয়শো টাকা মানে কমছে। কিন্তু এরপরেও মনে করেন পার্শ্ববর্তী দেশ যে ভারত, ভারতে মনে করেন আপনি ওই যে নিম্নমানের যে খেজুরটা মনে করেন বিক্রি হচ্ছে এখানে কার্টুন মনে করেন এক হাজার টাকা, আর bangladesh এটা বিক্রি হচ্ছে।
মানতে হবে।